ওই বুড়িকে আসতে দিয়ে, জঙ্গি বুড়িকে। ওই জঙ্গি বুড়ির যদি ক্ষমতা থাকে ও নিজে নেতৃত্ব যেন দেয়। পরিষ্কার ভাষায় বলছি, বেগম খালেদা জিয়ার যদি ক্ষমতা থাকে, বাপের বেটি হয়ে থাকে, তাহলে পরে আপনি নিজে আসবেন, সামনে নেতৃত্ব দেবেন, হাইটটা হাইটে আসবেন, আপনি ভারতীয় সীমান্ত ক্রস করার, লঙ্ঘন করার চেষ্টা করবেন। এটা আপনার চ্যালেঞ্জ দিলাম। আইসা
উত্তেজনা ছড়িয়ে নয়, কূটনৈতিক বৈঠক কূটনৈতিক বৈঠকেই লাভ হতে পারে বাংলাদেশ প্রসঙ্গে বললেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তিনি আরো এরকম বলছেন যে বিজেপির কাজ হলো এই সুযোগকে কাজে লাগিয়ে জায়গায় জায়গায় দাঙ্গা সৃষ্টি করা। আপনারা দাঙ্গা সৃষ্টি করছেন হিন্দুদের ওপর।
বিকাশ ভট্টাচার্য কমিউনিস্ট পার্টির নেতা, যে কমিউনিস্ট পার্টির নেতা জ্যোতি বসু, বুদ্ধ ভট্টাচার্য, ইলা মিত্র, প্রশান্ত সুর, প্রমোদ দাশগুপ্ত, সুজন চক্রবর্তী, নারায়ণ লাহিড়ী, প্রভাসচন্দ্র লাহিড়ী, এরা কারা? এদের শেকড় কোথায়? বাসা কোথায়? আমফানে চাল উড়ে গেছিল তাই পালায় আসছিলেন? বলি ভাতের লড়াই ছিল বিকাশ ভট্টাচার্য? ভাতের লড়াই ছিল জ্যোতি বসুর, বুদ্ধ ভট্টাচার্য, প্রমোদ দাশগুপ্ত, ইলা মিত্র? ভাতের লড়াই ছিল না জাতের লড়াই ছিল? কোনো ভাতের লড়াই ছিল না। প্রাণ, জাত বাঁচাতে, প্রাণ বাঁচাতে পালায় এসেছিলেন ধুতি তুইলা। র্যাঙ্ক অ্যান্ড ফাইল কমিউনিস্ট পার্টির নেতা প্রশান্ত সুরের বাবারে কি করছিল রায়বাহাদুর নগেন্দ্রনাথের সুরেরে? ইলা মিত্ররে কয়জন মিলিয়া ধর্ষণ করেছিল? কেন মেডিকেল ভিসা নিয়ে উনি পালায় আসছিলেন বাষট্টি সালে? প্রভাসচন্দ্র লাহিড়ী কমিউনিস্ট পার্টির নেতা কি লিখছিলেন? পাক ভারতের রূপরেখা বইটি পড়ছেন বিকাশ ভট্টাচার্য? এই কমিউনিস্ট পার্টি এই সিপিএম এর দালাল, পাকিস্তানের দালাল। পাকিস্তান মানতে হবে তবেই ভারত স্বাধীন হবে। কান মে বিড়ি মুহ মে পান লড়কে লেঙ্গে পাকিস্তান। জিন্নাকে দুটো কমরেড ভাড়া দিয়েছিল পাঞ্জাবের ইলেকশন পুরো ম্যানেজ করার জন্য ছেচল্লিশের, দানিয়াল মুস্তাফি তার একজনের নাম। এই দালালরা বলছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রানীর রাসমণির ধর্মতলায় গরুর মাংস খেতে পারে, মোহাম্মদ সেলিমকে তো বলতে পারেনি কোনোদিন নাখোদা মসজিদের সামনে, টিপু সুলতান মসজিদের সামনে, পার্ক সার্কাস, রাজাবাজার, মেটিয়াবুরুজ, খিদিরপুরে গিয়ে শুয়োরের মাংস খেয়ে দেখাতে। তখন তো সুবোধ সরকার আর বিকাশ রঞ্জন ভট্টাচার্য তৃণমূল আর সিপিএম একসঙ্গে গরুর মাংস খেয়েছিল। তাহলে এবার বলুক রেজ্জাক মোল্লা, সৈফুদ্দিন চৌধুরী, সিদ্দিকুল্লাহ, মোহাম্মদ সেলিম, ববি হাকিম ষোলোআনা মসজিদের সামনে, মেটিয়া বুরুজের সামনে, নাখোদা মসজিদের সামনে শুয়োরের মাংস খেয়ে দেখাক দেখি। যখন ববি হাকিম বলল যারা ইসলামে জন্মগ্রহণ করতে পারেননি তারা দুর্ভাগ্য, সবাইকে ইসলামের ছায়াতলে নিয়ে আসতে হবে দাওয়াতে ইসলাম দিয়ে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোথায় ছিল? মুখে ঠুলি গুজে কোথায় বসেছিল? লজ্জা করে না? এত এত নির্লজ্জ বেহায়া সিপিএম এর মতো না দুটো দল হয় না। মুসলমানের মার খেয়ে পালিয়ে আসে, একটা কথা বলতে পারে না, ভোট ব্যাংক। এই আজকে পশ্চিমবাংলার ডেমোগ্রাফি চেঞ্জ কে দায়ী? কালিমুদ্দিন শামস কে ছিল? আশির দশকে কতগুলো ভুয়ো রেশন কার্ড তৈরি হয়েছে?
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে জিজ্ঞাসা করা হয়েছিল bibidho নিউজের তরফ থেকে যে বাংলাদেশে যে ভারতীয় পতাকার অপমান করা হয়েছে, ভারতীয় জাতীয় পতাকার অপমান অবমাননা করা হয়েছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
হুম
তার জবাবে তিনি বলেছিলেন, আমি এটা বলেছিলাম ওনাকে যে মায়ের অপমান হয়েছে সেখানে কি আপনারা চুপ করে থাকবেন? বলছে হ্যাঁ, চুপ করে থাকতে হবে, আলোচনার মাধ্যমে ওরা যেটা করেছে আমাদেরকেও কি সেটাই করতে হবে?
ওই গালে এক গালে চড় খেয়ে তারপর তো পালিয়ে সব চলে আসে। ওই এক গালে চড় খায়, খেয়ে আরেকটা গাল বাড়িয়ে দেয়, দিয়ে পালিয়ে চলে যায়। এই তো ওদের কাজ। আপনি একটা কথা বলুন তো, বাংলাদেশে বাংলাদেশি মুসলমানরা ভারতবর্ষের পতাকা পদদলিত করেছে বিভিন্ন ইউনিভার্সিটির সামনে, কলেজের সামনে, রাস্তাঘাটে, সমস্ত জায়গায়। এই নিয়ে ভারতবর্ষের কটা মুসলমান প্রতিবাদ করেছে? কটা মুসলমান Bangladesh high commission, Bangladesh consul ঘেরাও করতে গেছে? কটা মুসলমানের বক্তব্য দেখেছেন? আরে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের নিজের পার্টির তরফ থেকে মোহাম্মদ সেলিমের কোনো বক্তব্য শুনেছেন? কড়া ভাষায় কোনো বক্তব্য? কারণ এরা জাতে মাতাল তালে ঠিক। এরা ওপারে যারা আছে এপারে তারাই আছে। এটা বাঙালিকে বুঝতে হবে। গাজওয়ায়ে হিন্দ, এই যে হিন্দু তাড়ানো হচ্ছে, যেখানে যেখানে হিন্দু সংখ্যালঘু হয়ে যাবে সেখান থেকে হিন্দুকে একদিন না একদিন পলায়ন করতে হবে। ষাট শতাংশ ভারতবর্ষ কেটে বেরিয়ে গেছে, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ। গাজওয়ায়ে হিন্দ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা, যেখানে দাঁড়িয়ে যদি বলা হয় যে হিন্দু হচ্ছে কাফের, মূর্তি হচ্ছে হারাম, কাফেরকে মারো, কাফেরের বউ হচ্ছে গনিমতের মাল, মেয়ে বউ, তাদেরকে তুলে নিয়ে আসো, এগুলো মালাউনের বাচ্চা। এই ভাষায় যদি শেখানো হয়, রাম শয়তান, রাম মূর্তি, রাম হারাম, এগুলো শেখানো হয়। কোথাও কোরআনে কোথাও জায়গায় গরু বলি দেওয়ার কথা, কুরবানি দেওয়ার কোনো কথা নেই। এটা ঔরঙ্গজেব চালু করেছিলেন হিন্দুদেরকে মানসিক নির্যাতন দেওয়ার জন্য। আরে ওদের তো গরু ফরু কিছুই ছিল না, তোর বলিটা দেবে কি? কোনো একটা ভারতবর্ষের মুসলমান উঠে দাঁড়িয়ে বলেছে যে ঔরঙ্গজেবের চালু করাই প্রথা আমরাকে আমাদের বন্ধ করতে হবে, আমরা ঔরঙ্গজেবের নাসাল নই? কোনো মুসলমানকে ভারতবর্ষে দাঁড়িয়ে বলতে শুনেছেন যে আমাদের সমস্ত পূর্বপুরুষরা হিন্দু ছিল, যেটা ইন্দোনেশিয়ার মুসলিমরা স্বীকার করে নেয়? চ্যালেঞ্জ যদি করতে চায়, পাঁচ সাত বারো তেইশ পুরুষের নাম তালিকা নিয়ে যে কোনো মুসলমানকে কথা বলতে বলবেন।
দাদা, অনুপ্রবেশ নিয়ে একটা প্রশ্ন ঘুরে ফিরে আসছে যে অনুপ্রবেশ নিয়ে রাজ্য মানে বিজেপি সবসময় রাজ্যকেই দোষারোপ করে যে রাজ্য এটা করেছে, কিন্তু কিন্তু এটা তো সত্যি যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনেই তো অনুপ্রবেশের বিষয়টা, তাহলে
অনুপ্রবেশ অনুপ্রবেশ দু হাজার চোদ্দ সালের পর থেকে আরম্ভ হয়নি। দু হাজার এগারো সালে মন ডক্টর মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী, তখন তার তাকে দেওয়া রয়ের রিপোর্ট ছিল পশ্চিমবঙ্গে টোয়েন্টি পার্সেন্ট ইল্লিগাল ইনফিল্ট্রেশন আছে। পশ্চিমবঙ্গের টোটাল জনসংখ্যা টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে ইল্লিগাল ইমিগ্রেন্টস।
যারা বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে পড়ছেন, তার দায়ভার কার? উনিশশো পঁচাশি সাল থেকে নিয়ে যে সমস্ত ভুয়ো রেশন কার্ড জারি করে কালিমুদ্দিন সামন্তদের নেতৃত্বে যাদেরকে পশ্চিমবঙ্গে ঢোকানো হয়েছিল, তার দায়ভার বিজেপির। উনিশশো সাতচল্লিশে স্বাধীন হয়েছে পূর্ব পাকিস্তান ভারতবর্ষ, এখনো অবধি বর্ডার কমপ্লিট ক্লোজ করা হয়নি, তার দায়ভার বিজেপির। এক জাতা, এক জাত, এক ভাষা, এক কথা, একই খাওয়া দাওয়া, তাই আমাদের মধ্যে বর্ডার হবে না। বক্তব্য কার ছিল? জ্যোতি বসুর ছিল। কেন জ্যোতি বসু চৌত্রিশ এত তেইশ বছর মুখ্যমন্ত্রী থেকে বর্ডার ক্লোজ করতে দেয়নি? রাজীব গান্ধীর সঙ্গে তো খুব ভালো সম্পর্ক ছিল, দেওয়ালে দেওয়ালে লেখা থাকতো জ্যোতিবাবুর কোলে ভাগ্নে রাজীব দোলে। তাহলে একসঙ্গে হাত ধরাধরি করে দার্জিলিং এ সভা করতে পারলো আর বাংলার বর্ডারটা ক্লোজ করতে পারলো না।
না, এই যে একে অপরকে কাদা ছোড়াছুড়ি করতে করতে এটার সমাধানটা কোথায়? এটাকে জিইয়ে রাখা হচ্ছে?
এই তো এই এই জন্যই তো এই সরকার, এই কেন্দ্র সরকার যেন তেন প্রকারণের বর্ডার ক্লোজ করছে। কিছু কিছু জায়গা এখনো বাকি আছে যেগুলো রাজ্য সরকার বর্ডার জমি দিচ্ছে না। যেদিন আমাদের সরকার তৈরি হবে, ছাব্বিশে তৈরি করবে, আমরা সম্পূর্ণ বর্ডার সিল করে দেবো।
ঢাকায় ভারতীয় হাই কমিশনের পর আগরতলায় আগরতলা অভিযানের ডাক খালেদা জিয়ার দলের তিনটে সংগঠনের।
আগরতলা, ত্রিপুরা আগরতলা বর্ডার পেরিয়ে আসবে, আসুক। ওই বুড়িকে আসতে দিয়ে, জঙ্গি বুড়িকে, ওই জঙ্গি বুড়ির যদি ক্ষমতা থাকে ও নিজে নেতৃত্ব যেন দেয়। পরিষ্কার ভাষায় বলছি, বেগম খালেদা জিয়ার যদি ক্ষমতা থাকে, বাপের বেটি হয়ে থাকে, তাহলে পরে আপনি নিজে আসবেন, সামনে নেতৃত্ব দেবেন, হাইটটা হাইটে আসবেন, আপনি ভারতীয় সীমান্ত ক্রস করার, লঙ্ঘন করার চেষ্টা করবেন। এটা আপনার চ্যালেঞ্জ দিলাম, আইসেন।